পথে ফ্রান্স তুমি হুঁশিয়ার, এই বিশ্ব সাম্প্রদায়িকতার শত্রু ম্যাক্রো হুঁশিয়ার, ইমানুয়েল ম্যাক্রো দূর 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 হটো, এই ইমানুয়েল ম্যাক্রো ধিক ধিক ধিক্কার, এই ইমানুয়েল ম্যাক্রো ধিক ধিক ধিক্কার। এই বিশ্ব মুসলিমের কলিজার টুকরো নবী মুহাম্মদের অবমাননা মানছি না, মানব না। এই বিশ্ব মুসলিম রাজপথে ফ্রান্স তুমি হুঁশিয়ার। এই আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। এই আমরা সবাই নবীর সেনা, এই আমরা সবাই নবীর সেনা, এই আমরা সবাই নবীর সেনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই বিশ্ব মুসলিম রাজপথে ফ্রান্স তুমি হুঁশিয়ার, এই বিশ্ব মুসলিম রাজপথে ফ্রান্স তুমি হুঁশিয়ার। এই বিশ্ব মুসলিমের কলিজার টুকরা নবী মুহাম্মদের অবমাননা মানছি না, মানব না। এই নবীর অবমাননা মানছি না, মানব না। এই ইমানুয়েল ম্যাক্রো ধিক ধিক ধিক্কার, এই ইমানুয়েল ম্যাক্রো ধিক ধিক ধিক্কার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
শুক্রিয়া।